ওং তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে ব্যাকুলতা ও ঈশ্বর লাভ। মণি পঞ্চবটী ও কালীবাড়ির অন্যান্য স্থানে একাকী বিচরণ করিতেছেন। ঠাকুর বলিয়াছেন, একটু সাধন করিলে ঈশ্বর দর্শন করা যায়। মণি কি তাই ভাবিতেছেন? আর তীব্র বৈরাগ্যের কথা। আর মায়াকে চিনলে আপনি পালিয়ে যায়। বেলা এখন সাড়ে তিনটা। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে মণি আবার আসিয়া বসিয়াছেন। ব্রাউনটন ইনস্টিটিউশন হইতে একটি শিক্ষক কয়েকটি ছাত্র লইয়া ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছেন। ঠাকুর তাহাদের সঙ্গে কথা কহিতেছেন। শিক্ষকটি মাঝে মাঝে এক একটি প্রশ্ন করিতেছেন। প্রতিমা পূজা সম্বন্ধে কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ শিক্ষকের প্রতি, প্রতিমা পূজাতে দোষ কি? বেদান্তে বলে, যেখানে অস্থি ভাতি আর প্রিয়, সেইখানেই তাঁর প্রকাশ। তাই তিনি ছাড়া কোনো জিনিসই নাই। আবার দেখো, ছোট মেয়েরা পুতুল খেলা কতদিন করে? যতদিন না বিবাহ হয়। বিবাহ হলে পুতুলগুলি পেডরায় তুলে ফেলে। ঈশ্বর লাভ হলে আর প্রতিমা পূজার কি দরকার? মণির দিকে চাহিয়া বলিতেছেন, অনুরাগ হলে ঈশ্বর লাভ হয়। খুব ব্যাকুলতা চাই। ব্যাকুলতা হলে সমস্ত মন তাতেই গত হয়। একজনের একটি মেয়ে ছিল। খুব অল্প বয়সে মেয়েটি বিধবা হয়ে গেছিল। স্বামীর মুখ কখনো দেখে নাই। অন্য মেয়ের স্বামী আসে দেখে। সে একদিন বললে, বাবা, আমার স্বামী কই? তার বাবা বলল, গোবিন্দ তোমার স্বামী। তাকে ডাকলে তিনি দেখা দেন। মেয়েটি ওই কথা শুনে ঘরে দাঁড় দিয়ে গোবিন্দকে ডাকে আর কাঁদে, বলে, গোবিন্দ তুমি এসো, আমাকে দেখা দাও, তুমি কেন আসছো না? ছোট্ট মেয়েটি সেই কান্না শুনে ঠাকুরা থাকতে পারলেন না, তাকে দেখা দিলেন।
বালকের মতো বিশ্বাস। বালক মাকে দেখবার জন্য যেমন ব্যাকুল হয়, সেই ব্যাকুলতা। এই ব্যাকুলতা হলো তো অরুণ উদয় হলো, তারপর সূর্য উঠবেই। এই ব্যাকুলতার পরেই ঈশ্বর দর্শন। জটিল বালকের কথা শোনো। জটিল বালক, সে পাঠশালায় যেত। একটু বনের পথ দিয়ে পাঠশালায় যেতে হয়, তাই সে ভয় পায়। মাকে বলাতে মা বললে, তোর ভয় কি? তুই মধুসূদনকে ডাকবি। ছেলেটি জিজ্ঞাসা করল, মা মধুসূদন কে মা? মা বললে, মধুসূদন তোর দাদা হয়। তখন একলা যেতে যেতে যাই ভয় পেয়েছে, অমনি ডেকেছে, দাদা মধুসূদন, দাদা মধুসূদন। কেউ কোথাও নাই। তখন উচ্চস্বরে কাঁদতে লাগলো, কোথায় দাদা মধুসূদন, কোথায় দাদা মধুসূদন, তুমি এসো, আমার বড় ভয় পেয়েছে। ঠাকুর তখন থাকতে পারলেন না, এসে বললেন, এই যে আমি তোর, এই যে আমি, তোর ভয় কি? এই বলে সঙ্গে করে পাঠশালায় রাস্তা পৌঁছ পর্যন্ত পৌঁছায় দিলেন আর বললেন, তুই যখন ডাকবি তখনই আমি আসব, ভয় নেই। এই বালকের বিশ্বাস, এই ব্যাকুলতায় ভগবান দেখা দিলেন। একটি ব্রাহ্মণের বাড়িতে ঠাকুরের সেবা ছিল। একদিন কোনো কাজ উপলক্ষে তার অন্য স্থানে যেতে হয়েছিল। ছোট ছেলেটিকে বলে গেল, তুই আজ ঠাকুরের ভোগ দিস, ঠাকুরকে খাওয়াবি। ছেলেটি ঠাকুরকে ভোগ দিল। ঠাকুর কিন্তু চুপ করে বসে আছেন, কথাও কন না, খেতেও আসেন না। ছেলেটি অনেকক্ষণ বসে বসে দেখল যে ঠাকুর তো খেতে আসছেন না। সে ঠিক জানে যে ঠাকুর এসে বসবেন, খাবেন। তখন সে বারবার বলতে লাগলো, ঠাকুর এসো খাও, অনেক দেরি হলো, আর আমি বসতে পারি না। ঠাকুর তো কথা কন না। তখন ছেলেটি কান্না আরম্ভ করলো, বলতে লাগলো, ঠাকুর বাবা তোমাকে খাওয়াতে বলে গেছেন, তা তুমি কেন আসবে না, কেন আমার কাছে খাবে না? ব্যাকুল হয়ে যায়, খানিকক্ষণ কেঁদেছে। ঠাকুর থাকতে পারলেন না, হাসতে হাসতে এসে আসনে বসে খেতে লাগলেন। ঠাকুরকে খাইয়ে যখন ঠাকুর ঘর থেকে সে গেল, বাড়ির লোকেরা বলল, ভোগ হয়ে গেছে, সেগুলি সব নামিয়ে আন। ছেলেটি বলল, হ্যাঁ হয়ে গেছে, ঠাকুর সব খেয়ে গেছেন। তারা বলে, সে কিরি? ছেলেটি সরল বুদ্ধিতে বলল, কেন, ঠাকুর তো সব খেয়ে গেলেন। তখন ঠাকুর ঘরে ঠাকুর ঘরে গিয়ে সকলে দেখে অবাক।
সন্ধ্যা হইতে দেরি, ঠাকুর শ্রীরামকৃষ্ণ নহবতখানা দক্ষিণ পার্শ্বে দাঁড়াইয়া মনের সহিত কথা কইতেছেন। সম্মুখে গঙ্গা, শীতকাল, ঠাকুরের গায়ে গরম কাপড়। শ্রীরামকৃষ্ণ, পঞ্চবটির ঘরে শোবে? মণি, নহবতখানার উপরের ঘরটিকে দেবে না? ঠাকুর খাজাঞ্চিকে মণির কথা বলিবেন, থাকবার ঘর একটি নির্দিষ্ট করে দেবেন। তার নহবতের উপরের ঘর পছন্দ হয়েছে। তিনি কবিত্বপ্রিয়। নহবত থেকে আকাশ, গঙ্গা, চাঁদের আলো, ফুল গাছ এসব দেখা যায়। শ্রীরামকৃষ্ণ, দেবে না কেন? তবে পঞ্চবটির ঘর বলছে এই জন্য, ওখানে অনেক হরিনাম, ঈশ্বর চিন্তা হয়েছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে ধুনা দেয়া হইয়াছে। ছোট খাটটিতে বসিয়া ঠাকুর ঈশ্বর চিন্তা করিতেছেন। মণি মেঝেতে বসিয়া আছেন। ঘরে রাখাল, লাটু, রামলাল ইহারাও আছেন। ঠাকুর মণিকে বলিতেছেন, কথাটা এই, তাকে ভক্তি করা, তাকে ভালোবাসা। রামলালকে একটি গান গাইতে বললেন। রামলাল মধুর কণ্ঠে গান ধরিলেন। ঠাকুর বললেন, ওই গানটি গা। কি দেখিলাম রে কেশব ভারতীর কুটিরে, অপরূপ জ্যোতি শ্রী গৌরাঙ্গ মূরতি, দুনয়নে প্রেম বহে শতধারে। রামলাল গাইতেছেন, গৌর মত মত্ত মাতঙ্গের প্রায়, প্রেমাবেশে নাচে গায়, কবু ধরাতে লুটায়, নয়ন জলে ভাসে রে, কাঁদে আর বলে হরি, স্বর্গমত্ত ভেদ করি সিংহ রবে রে। আবার দন্তে তৃণলয়ে কৃতাঞ্জলি হয়ে দাস্য মুক্তি যাচেন বারে বারে, মুড়ায়ে চাঁচর কেশ ধরেছেন যোগীর বেশ, দেখে ভক্তি প্রেমাবেশ প্রাণ কেঁদে ওঠে রে। জীবের দুঃখে কাতর হয়ে এলেন সর্বস্ব তেজিয়ে প্রেম বিলাতে রে। আবার গান ধরিলেন। ঠাকুর বললেন, সেই গানটি গা, আমি মুক্তি দিতে কাতর নই। রামলাল গান আরম্ভ করিলেন, রাধার দেখা কি সবাই পায়, রাধার প্রেম কি পায় সকলে, অতি সুদুর্লভ ধন না করলে আরাধন, সাধন বিনে সেধন এ ধনে কি মেলে। তুলার তুলা রাশি মাসে তিথি অমাবস্যা, সাথী নক্ষত্রে যে বাড়ি বরিশে, অন্য অন্য মাসে যে বাড়ি বরিশে, সে বাড়ি কি বরিশে বরিশার জলে। যুবতী সকলে শিশু লয়ে কোলে, আয় চাঁদ আয় চাঁদ বলে ডাকে বাহু তুলে।
ঠাকুর রামলালকে বলিতেছেন, গৌর নিতাই তোমরা দুভাই, এই গানটি ধর। গৌর নিতাই তোমরা দুভাই পরম দয়াল হে প্রভু, আমি তাই শুনে এসেছি হে নাথ। আমি গিয়েছিলাম কাশীপুরে, আমায় কয়ে দিলেন কাশী বিশ্বেশ্বরে, ও সে পরব্রহ্ম শচীর ঘরে, আমি চিনেছি হে পরব্রহ্ম। আমি গিয়েছিলাম অনেক ঠাঁই, কিন্তু এমন দয়াল দেখি নাই। তোমরা ব্রজে ছিলে কানাই বলাই, এখন নদে এসে হলে গৌর নিতাই। ব্রজের খেলা ছিল দৌড়া দৌড়ি, এখন নদের খেলা ধুলায় গড়াগড়ি। ছিলে ছিল ব্রজের খেলা উচ্চ রোল, আজ নদের খেলা কেবল হরিবোল। তোমরা সকল অঙ্গ গেছে, তোমার সকল অঙ্গ গেছে ঢাকা, কেবল আছে দুটি নয়নও বাঁকা। তোমার পতিত পাবন নাম শুনে বড় ভরসা পেয়েছি মনে, বড় আশা করে এলাম ধেয়ে, আমায় রাখো চরণ ছায়া দিয়ে। জগাই মাধাই তরে গেছে, প্রভু সেই ভরসা আমার আছে। তোমরা নাকি আচণ্ডালে দাও কোল, কোল দিয়ে বলো হরি বল হরি বল। নবতখানার উপরের ঘরে মণি একাকী বসিয়া আছেন। অনেক রাত্রি, আজ অগ্রহায়ণ পূর্ণিমা। আকাশ, গঙ্গা, কালীবাড়ি মন্দির শীর্ষ উদ্যানপথ পঞ্চবটী চাঁদের আলোতে ভাসিয়াছে। মণি একাকী ঠাকুর শ্রীরামকৃষ্ণকে চিন্তা করিতেছেন। ক্রমশ রাত তিনটা হইল, তিনি উঠিলেন। উত্তরাশ্ব হইয়া পঞ্চবটীর অভিমুখে যাইতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটীর কথা বলিয়াছিলেন, আর নহবতখানা ভালো লাগিতেছে না, তিনি পঞ্চবটীর ঘরে থাকিবেন স্থির করিলেন। চতুর্দিক নীরব। রাত এগারোটার সময় জোয়ার আসিয়াছে। এক একবার জলের শব্দ শোনা যাইতেছে। নিঃশব্দ, চারিদিক অন্ধকার। তিনি পঞ্চবটীর দিকে অগ্রসর হইতেছেন। দূর হইতে একটি শব্দ শুনিতে পাইলেন, কে যেন পঞ্চবটীর বৃক্ষমণ্ডপের ভিতর হইতে আর্তনাদ করিয়া ডাকিতেছেন, কোথায় দাদা মধুসূদন? আজ পূর্ণিমা, চতুর্দিকে বটবৃক্ষের শাখা প্রশাখার মধ্য দিয়া চাঁদের আলো ফাটিয়া পড়িতেছে। আরও অগ্রসর হইলেন। একটু দূর হইতে দেখিলেন পঞ্চবটীর মধ্যে ঠাকুরের একটি ভক্ত বসিয়া আছেন। তিনিই নির্জনে একাকী ডাকিতেছেন, কোথায় দাদা মধুসূদন, কোথায় দাদা মধুসূদন? মণি নিঃশব্দে দেখিতেছেন।
ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমামহ।